এই যে প্রিমিয়াম কোয়ালিটির জামদানি, এখন হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জামদানিগুলো দেখাবো। দেখেন এগুলো হ্যান্ডলুমে সম্পূর্ণ হাতে তৈরি করা হ্যান্ডলুমের জামদানি। এগুলো হচ্ছে খটখটি তাঁতে তৈরি করা হয়, যেগুলো হচ্ছে খটখটি যে তাঁতগুলো হয় হাতে তৈরি করে। অনেকে হচ্ছে দেখেন বিভিন্ন টিভিতে হচ্ছে চ্যানেলে দেখায়, এই যে এই তাঁতে কিন্তু এই শাড়িগুলো হয়। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে ফিনিশিং দেওয়া। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম রিপিট কাজ করা থাকবে। এগুলো পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা করে বিক্রি করে, যেটা আমরা দিব মাত্র কত, একদম অবিশ্বাস্য দামে। লাইভটা শেয়ার হয় বেশি বেশি করে, যে যেখানে দেখতেছেন কমেন্ট করবেন, এবং পরবর্তী লাইভ হচ্ছে ভিডিও কিসের দিতে চান এটাও বলবেন, অবশ্যই আমরা নেক্সট ডে ওরকম কালেকশন দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জামদানি, মাত্র আঠারোশো টাকা করে দিচ্ছি। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে, যারা হোলসেলার আছেন তাদের জন্য আমরা যতটুকু পারি একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইস সেল করবেন সেটাও কিন্তু পসিবল। দেখেন ওয়াও, সেই শাড়ি একদম জলপাই কালার, কাজগুলো দেখেন মাল্টি মিনাকারি সুতার কাজ করা, মাত্র আঠারোশো টাকা করে দিচ্ছি, আঠারোশো টাকায়। তো দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা দেখতে পারবেন, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। এসে লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি এসে বিয়ে থেকে শুরু করে এ টু জেড গিফটের জন্য, নিজের জন্য, যে যেরকম চান আপনারা ইজিলি ভাবে কেনাকাটা করতে পারবেন। আঠারোশো টাকা, এখানে প্রত্যেকটা হচ্ছে আঠারোশো টাকা প্রাইজের। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দেখেন পিচ কালার, আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। অনেক কালার হচ্ছে আমরা দেখাই দিয়ে পাই না সময়ের জন্য, হচ্ছে আমি এই জন্য বলি শোরুমে চলে আসতে। ওয়াও, এটা তো খুব সুন্দর। তো সবাই চলে আসবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।